देखो देखो वो आ गया, সতী आ गया, সতী आ गया, সতী তু अब तो आजा, शोला सा मन दहके आके बुझा जा, तन की ज्वाला ठंडी हो जाए ऐसे गले लगा जा। বাবা ও সতী তুই চলে এসেছিস, ডার্লিং তো কখনো বলবো না। সতী চলে গেছে, সতী চলে গেছে, সতী চলে গেছে। টিং ডং, ও দুজনেই ক্যামেরা ধরে রেখেছে। ওয়াও, আখির ভিউজই তো সব কিছু, তাই না? ভিউজের জন্যই তো সব কিছু। যাই হোক, একটা জিনিস প্রথমে যেটা চোখে পড়েছে সেটা হলো, ও বাবা, পঞ্চাশ হাজার ভিউজ, আর তার মধ্যে কমেন্টের সংখ্যা মাত্র ওয়ান থার্টি ওয়ান। একশো একত্রিশ জনের কমেন্ট তুই অ্যালাউ করেছিস, বাদ বাকি আর কারো কমেন্ট অ্যালাউ করিসনি। কি ঘোর পরিবর্তন তোর মধ্যে। হুম, যেই মেয়েটি কিনা পজিটিভ নেগেটিভ সমস্ত কমেন্টে লাভ রিয়াক্ট দিত, আজকে সেই মেয়েটির কমেন্ট বক্স পুরো ক্লিন, মালি রেখেছে, মালি মানে কমেন্ট বক্সের আগাছা দূর করার জন্য মালি রেখে দিয়েছে, তাই কমেন্ট বক্সটা ঝকঝক তকতক করছে, তাই না? যাক বেশ ভালো। যার যেটা মানে কি বলবো ঢাল আছে সে সেটা তো অবলম্বন করবেই। আমাদের এই ইউটিউব জগতে তিনটে জিনিস আমরা অ্যাপ্লাই করতে পারি। আমাদেরকে যদি কেউ নেগেটিভ কথা বলে আমরা কমেন্ট বক্স ইগনোর করতে পারি, নতুবা কমেন্ট বক্স আমরা অফ করে দিতে পারি, অথবা যারা নেগেটিভ কমেন্ট করে তাদেরকে চিরতরে হাইড করে দিতে পারি। তো এটা হচ্ছে আমাদের কমেন্ট বক্সের সাথে আমরা করতে পারি। আর আমাদেরকে নিয়ে যদি কেউ নেগেটিভ ভিডিও করে তাদেরকে টোটালি don't recommend channel করে দিলে পরেই আর আসবে না, ইউটিউব থেকে সেটা সাজেস্টই করবে না, আর হোম পেজেই দেবে না। তো এই পন্থাগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি। তো সেটা অধিকারের সঙ্গে সতী অ্যাপ্লাই করেছে, কোনো ব্যাপার না, একদম অ্যাকসেপ্টেড। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে ঘোর পরিবর্তনটা, এটা কি হ্যাঁ ওই যে এখন যে সতী তাই সেটা তার সঙ্গেই যায়। বেশ ভালো কথা, কমেন্ট বক্সে দেখলাম সবাই খুব ভালো ভালো কথা বলছে, খুব প্রশংসা করছে। আচ্ছা, তারপরে চলে আসি মানে শুরুয়াতে। বাহ বাহ, সতা অনেক দিন ভিডিও করে না, তাই না? তোমরা সবাই সতাকে চাইছো, সতাকে চাইছো, তার চ্যানেলটা কি হয়েছে চাইছো। আজ পর্যন্ত তোমাদের প্রশ্নের এই উত্তর তোমরা পাওনি আর পাবেও না, ঠিক আছে? সতার চ্যানেলের কি হয়েছে সেই সম্পর্কে না কোনো উত্তর তোমরা পেয়েছো, না কোনো উত্তর তোমরা পাবে। তোমরা যেই কমেন্ট হিউজ পরিমাণে করো সতীকে, সেই বিষয়টা নিয়েই পরবর্তী দিনে মানে পরের দিন ও কন্টেন্ট করে। এতদিন ধরে তোমরা জিজ্ঞাসা করছো যে সতার চ্যানেল কি হলো সেটা নিয়ে কিন্তু কোনো উত্তর দিচ্ছে না, তার মানে দেবে না, ঠিক আছে, কোনো রকম কোনো উত্তর দেবে না। বেশ ভালো কথা, সতা ভিডিও শুরু করেছে। সবচেয়ে পজিটিভ পয়েন্ট হচ্ছে এই বাড়ি থেকে এয়ারপোর্ট যাওয়া, এয়ারপোর্টে বসে কি খেলো সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করা, তারপরে আবার এই বোর্ডিং পাসের সব চেকিং ফেকিং হচ্ছে সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করেনি, তারপরে ফ্লাইটে উঠে যাওয়া পর্যন্ত একটা ভিডিও করেনি, ল্যান্ড করার পরে তারপরে একটা ভিডিও করেনি। এটা আমাদের জন্য বিরাট বড় একটা সারপ্রাইজ, যেটা কিনা ভালো লাগলো, ভালো লাগলো। ওই সেইবার যাওয়ার সময় যেই ভিডিও করেছে, উরে বাপরে বাপ, সত্যি আমরা প্রত্যেকে কিন্তু বোর হয়ে গেছিলাম। তো সেটা ও বুঝতে পেরে আমাদেরকে পুনরায় আর বোর করেনি, এর জন্য thanks to সতী, যে একেবারে বাড়ি থেকে বেরোনো থেকে ওইখানটায় যেখানে ডেস্টিনেশন পৌঁছানো পর্যন্ত একটা ভিডিওতে সেরে দিয়েছে। আর সেই ভিডিও লেন্থও খুব বড় একটা হয়নি, ন্যাচারাল লেন্থ হয়েছে। তো এটার জন্য thanks to সতী। আচ্ছা, চ্যানেল খুলতে, এই চ্যানেল খুলতে না খুলতে সরি দরজা খুলতে না খুলতেই এরকম ভাবে দুজনেই ক্যামেরা ধরে রেখেছে। এ এই তো চলে এসেছে, ইয়েপি ইয়েপি নুডল চলে এসেছে নাকি, একদম ওটাকে কি বলে, কন্টেন্ট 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 চলে এসেছে। হ্যাঁ, আমাকে একজন বলল যে যাদের বাড়িতে গেছে তাদের কমেন্ট বক্সটা একবার দেখো। আমি জানি এরা যেখানেই যায়, যা তারা তো অবশ্যই ক্রিয়েটার, তাদের বাড়িতেই যায়। তো তাদের যাদের বাড়িতে যায় তাদের ভিউয়ার্সরা মানে জন্ম ধোয়া ধোয়, জন্ম ধোয়া ধোয় ধোয়। কিন্তু এটা মাথায় রাখতে হবে, এত সব কিছু জানার পরেও যখন এদেরকে কেউ ইনভাইট করছে এবং দু বাহু বাড়িয়ে ওয়ার্ম welcome জানাচ্ছে, তখন জানতে হবে যে তারাও তাদের সব কিছুর মাথা খেয়ে বসে রয়েছে এবং একটা জিনিসকেই প্রায়োরিটি দিচ্ছে, সেটা হচ্ছে ভিউজ আর চ্যানেল, সেই জিনিসটাকেই প্রায়োরিটি দিচ্ছে। এর জন্য তাদের দর্শক বা অন্য আউট দর্শক কে কি বললো না বললো তারা কিচ্ছু কেয়ার করে না, কিছুই কেয়ার করবে না, কারণ চ্যানেলটা তাদের কাছে ম্যাটার করে, ভিউজটা তাদের কাছে ম্যাটার করে। আর এটা যারা ইউটিউবার তাদেরকে মেনটেন করতে হয়। যেমন কিনা বৌরানীর বাড়িতে কিছুদিন আগে যখন গেল, তখন বৌরানী একটা কথাই বলেছিল যে অতিথি নারায়ণ, কেউ আসতে চাইলে তাকে কি না করব? ঠিক সেম এদের ক্ষেত্রেও। কিন্তু আমি বলবো না, এরা এতটাও বাধ্য নয় যে পছন্দ না হলেও তাদেরকে এইভাবে welcome জানাতে হবে। অ্যাকচুয়ালি মানে মেন্টালিটিতে সমান, প্লাস হচ্ছে ভিউজ আর চ্যানেলটাকে প্রায়োরিটি দিয়েছে। ওই যেই ভদ্রলোকের বাড়িতে গেছে সতী, যেই ভদ্রলোকের বাড়িতে গেছে সে খুব শৌখিন, মানে খুব শখ এইসব ভিডিও, তারপরে হচ্ছে তোমার এই গানের ভিডিও শ্যুট করা, এই সমস্ততে ভীষণ পরিমাণে শৌখিন।
আমাদের হাজব্যান্ডরা কাজ করে আসার পর মানে কি বলবো, ওই রেগুলার বেসিসে সব সমস্ত কাজ করবে, খাওয়া দাওয়া, ঘুমানো, এই কাজগুলো করবে। তাদেরকে যদি আমি বলি, বিশেষ করে আমার বরকে যদি বলি একটা রিলস বানাবো, ওরে বাবা তুমি করো, তুমি করো, আমি দেখি, তুমি করো, দাও, যদি ক্যামেরা ধরে দিতে হয় ধরে দিই, কিন্তু সম্ভব না। তা এর জন্য এক তো আমার বর যে কাজ করে প্রচণ্ড পরিমাণে পরিশ্রমের কাজ, সুখের কাজ না, কিন্তু এই ভদ্রলোক যেই কাজ করে সেটা অবশ্যই ওনার গ্রেড বেশি, তারপরে সরকারি জব করে, তার জন্য ওনার পরিশ্রমটা তুলনামূলক কম, অনেক কম। আমার বরের মতন যারা রিটেলে জব করে তাদের তুলনায় অনেক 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 কম। হুম, তারপরে তাদের একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ডিউটি থাকে, ছুটি ছাটা সমস্ত কিছুই থাকে। তারপরে এমন একটা জায়গায় রয়েছে, পাহাড়ি এলাকার মানুষেরা, মানে ঠান্ডা জায়গার মানুষেরা কাজ করলে পরে মালুম হয় না, দেখবা শীতকালে অনেক কাজ করা যায়, গরমকালে কিন্তু সেই কাজটাই করতে গেলে আমরা হাঁপিয়ে যাই, যেটা শীতকালে ইজিলি করে ফেলি। তো সব কিছুই এর পেছনে রয়েছে, তার পেছনে রয়ে তার মানে সব থেকে বড় যদি কিছু থাকে সেটা হচ্ছে শখ। ওই ভদ্রলোকের শখ আছে যে কাজকর্ম সেরে তারপরে আমি এই ভিডিও শ্যুটের পিছনে টাইম দেব, রিলস বানাবো, এবং মানে কি বলবো দুজনেই একদম পাল্লা দিয়ে এই বিষয়টার প্রতি প্রচণ্ড পরিমাণে মনোযোগী। এবং যারা এই ইউটিউবের প্রতি মনোযোগী তারা সতীর মতন কন্টেন্টকে হাতছাড়া করে দেবে, তাকে সে যেচে লক্ষ্মী যেচে বাড়িতে আসতে চাইবে আর আমি না করে দেবো, সেটা কিন্তু পারবে না যারা ইউটিউব করে এবং যারা চ্যানেলকে প্রায়োরিটি দেয়। তো এটাই হচ্ছে বিষয়। অনেকে অনেক টাইপের কমেন্ট করেছে যে তোমাদের স্ট্যান্ডার্ডের নয়, তোমাদের তোমরা তোমাদের স্ট্যান্ডার্ডটাকে নষ্ট করে দিচ্ছ, নিচু করে দিচ্ছ, ব্লা ব্লা ব্লা, এরকম অজস্র কমেন্ট, মুডটাই খারাপ হয়ে গেল, উটকো ঝামেলা আসলো, এরকম টাইপের বহু কমেন্ট ওনাদের ভিডিওতে কমেন্ট বক্সে এসেছে। সতী যেহেতু মানুষের কমেন্ট আর উচিত কথা যেহেতু আর নেবে না, তার জন্য কোথায় গিয়ে ঢালবে ওখানে গিয়ে ঢেলে দিয়ে এসছে, ঠিক আছে? কি আর করবে, অধিকার থেকে বঞ্চিত করছে, কিছু তো একটা করতে হবে, কোনো জায়গায় তো দেখাতে হবে। তো সেখানে গিয়ে আমি তোমাদেরকে বলি, এই যে যাদের বাড়িতে গেছে তাদের যে নির্দিষ্ট সংখ্যক ভিউজ ভিউয়ার্স সরি নির্দিষ্ট সংখ্যক যে ভিউয়ার্স, এবং সমস্ত ভিউয়ার্স কিন্তু কমেন্ট করে না, এটা তোমরা সবাই জানো। সাত হাজার ভিউজ হলে পরে একশো থেকে দুশো কমেন্ট আসবে, বড় জোর। আমার তো তাই হয়, সাত হাজার ভিউজ হলে পরে দুশো কমেন্ট আসে। তা আমার আমাদের আমার তো কমেন্টের সংখ্যা প্রচুর, কিন্তু ওদের কমেন্টের সংখ্যা কিন্তু তুলনামূলক কম। ঠিক তেমনি আমারও কিন্তু ব্লগ চ্যানেলে কমেন্টের সংখ্যা কম। যেদিন খুব একেবারে মানে এক্সাইটেড কন্টেন্ট থাকে সেই দিন কমেন্টের সংখ্যা বেশি থাকে।
তো এদের যারা ভিউ ভিউয়ার্স আছে, যারা কিনা কমেন্ট করে, তারা এদেরকে যা বলছে, প্লাস আউটসাইডার যারা কিনা, আউটসাইডার মানে যারা সাইলেন্ট ভিউয়ার, যারা কখনো কমেন্টই করে না, তারাও কমেন্ট করবে, তারাও কমেন্ট করবে। তো যখন এরা কমেন্ট করছে, এই যাদের বাড়িতে গেছে তাদেরকে যখন কমেন্ট করছে, অলরেডি তারা তখন নিজেদের মধ্যে হাসাহাসি করছে ভিউজ দেখে, যে ভিউজ তো হচ্ছে, কমেন্ট আজকে খারাপ করছে কালকে ঠিক ভালো করবে, কিন্তু ভিউজ তো হচ্ছে। তো যারা ভিউজকে প্রায়োরিটি দেয় তাদের কাছে ওই বিষয়টা কোনো ব্যাপার না। আজকে দেখো, যখন এই সতীর ওই প্রবলেমটা, মানে ওই অসুস্থ ছিল, অসুস্থ, যখন সতী অসুস্থ ছিল তখন আমিও ভিউজ কামিয়েছি, যারা সতীর বিরুদ্ধে কথা বলেছে তারাও ভিউজ কামিয়েছে। এমন কিন্তু না যে আমি শুধু ভিউজ কামিয়েছি, প্রত্যেকে ভিউজ কামিয়েছে। তো তারপরে যখন জানতে পারলাম তখন ভিউজটাকে প্রায়োরিটি না দিয়ে ধীরে ধীরে সরে যেতে থাকলাম, কিন্তু আমাকে সরতে দেওয়া হলো না, আমাকে আবার কামড়ে ধরা হলো পেছন থেকে। তো এটাই হয়, ঠিক আছে, এটাই হয়। এবার আসি এই যে সতা, সতা কিভাবে দাদাকে ভালোবাসে, বৌদিকেও ভালোবাসে, তার থেকে বেশি দাদার প্রতি ওর মানে সেটা বেশি, টানটা বেশি দেখলাম। এই বিষয়টাকে কেন্দ্র করে অনেকে তোমরা আমাকে কমেন্ট করেছো সতীর থেকে সতা বেশি শয়তান, তার জন্য এই বিষয়গুলোকে প্রায়োরিটি দিচ্ছে। দেখো, এক সময় তোমরা দেখেছো যখন এক বছর আগে এই ভিডিও শ্যুটের ব্যাপারে, যখন এই এরা এখানটায় থেকে ভিডিও করছিল, শ্যুট করছিল, ওই গুড়গুড়িদের বাড়ির ওখানটায় গিয়ে ভিডিও শ্যুট ফুট করছিল, তখন একজন ক্যামেরাম্যান ছিল, সেটা তোমরা সবাই জানো কে। তা তখনও সতা কিন্তু এরকম অ্যাক্টিভ ছিল ওই ভাইটিকে নিয়ে। আমি বলছি না যে এই ভদ্রলোক যাদের বাড়িতে গেছে সে তার মন, তার মনে কোনো নোংরা রয়েছে সতীকে ঘিরে, আমি একবারও বলছি না। মানে কি বলবো, দোষে দোষে পড়া বা পাকে পড়া, পাকে পড়া যার স্বভাবে দাঁড়িয়েছে তাকে মানুষ সন্দেহ করে। কালকে আমার কমেন্ট বক্সে এসেছে, এরকমটা তুমি কেন বলছো, আমাকে বলছে তুমি কেন এরকমটা বলছো, অন্যভাবেও তো ভাবতে পারো, কেন তুমি সবসময় এরকম করো। দেখো, যে কিনা নিজে সবসময় নিজে থেকে আগে থেকে জড়িয়ে যায় তাকে তোমরা ভালো বলতে পারো, আমি কিন্তু ওই লোকটিকে একবারের জন্য দোষারোপ করছি না, করবও না, করবও না ওই লোকটিকে দোষারোপ। কিন্তু আমরা এর স্বভাব দেখেছি, আর এর স্বভাব আমরা যা না জানতাম তার থেকে ডবল জানিয়ে দিয়েছে এর হাজবেন্ড। যতই নাকচ করুক না কেন, আমরা তো ধরেই নিতে পারি যে সতী এখন বলছে যে তখন আমি অসুস্থ ছিলাম, তার জন্য আমি ভুল করেছিলাম, তার জন্য আমি তোমাকে বদনাম করেছিলাম, মিথ্যে কথা বলে বলে মানুষকে দিয়ে তোমাকে বদনাম করেছিলাম।
আর এখন দেখো সেম জিনিস সতাও বলছে যে তখন তো আমি সন্দেহের বশে বলেছিলাম, আমি পুরো শিওর হয়ে বলিনি। একটা মানুষ অন্য তার মানে স্ত্রী সম্পর্কে সন্দেহের বশে তার চরিত্রটাকে খুলে পাবলিকের সামনে রেখে দেয়। আর তার কারণ হিসেবে সে কি বলেছিল যে আমি কেন এরকম চারটে সম্পর্কের কথা বিয়ের পরে বলেছি, কারণ আমি যে শনিবার ওর মানে কি বলবো, শনিবার আমাদের মধ্যে একটা ঘটনা ঘটতো, সেটা অন্য লোক জানলো কি করে। দেখো শনিবার দিন যদি মানে সপ্তাহে একটা দিন যদি সতা সতীর জন্য বরাদ্দ নাই রাখতো, তাহলে এই কথাটা নিয়ে ওর এত গায়ে লাগলো কেন? আর এমনই গায়ে লাগলো যে ওর চারটে সম্পর্কের কথা ওয়াইটিতে খুললাম খুল্লা জানিয়ে দিল। কালকে একজন একটা কথা বলেছে, আমি তার সঙ্গে সহমত পোষণ করি যে অশিক্ষিতকে অশিক্ষিত বললে তার গায়ে কাটার মতন বেঁধে, কিন্তু যে শিক্ষিত তাকে যদি কেউ অশিক্ষিত প্রমাণ করার চেষ্টা করে বা বলে, জোর করে বলে, সে কিন্তু হেসে উড়িয়ে দেবে। আজকে আমি ওয়াইটিতে আসার পর থেকে বহু শুনেছি, বহু মানুষ আমাকে বলেছে তোমার সার্টিফিকেট জাল, নকল, পয়সা দিয়ে কিনেছো, তুমি আদৌ পড়াশোনা করনি, আদৌ তুমি বিএড করনি। আমি কিন্তু কখনোই তাদের কথা অনুযায়ী বারবার আমি প্রমাণ নিয়ে চিপকে দিইনি, আমি শুধু হেসে ইগনোর করে গেছি এবং বলেছি হ্যাঁ যারা যারা আমাকে অশিক্ষিত ভাবে, হ্যাঁ আমি তাদের কাছে অশিক্ষিত, কারণ আমার গায়ে লাগেনি। তাহলে এই যে শনিবারই শুধু তাদের মধ্যে তারা তারা আবদ্ধ হতো, তারা আবদ্ধ হতো বা আবদ্ধ হওয়ার জন্য বরাদ্দ রেখেছিল, এই কথাটা কেন গায়ে লাগলো? তার মানে এটা সত্যি ছিল, এটা সত্যি ছিল। যে আমাকে বলেছিল যে শনিবার দিনটাই বেছে নিয়েছিল, সে শনিবার দিনটাই কেন বললো? অন্য কোনো বারও বলতে পারতো, কিন্তু অন্য কোনো বার বলেনি, শনিবারটাই বলেছে। আর তার রাগের জন্য, সেই রাগে পড়ে তারপরে কি করেছে, সতা সতীর ওই চারটে সম্পর্কের কথা শুনিয়ে দিয়েছে। তাহলে এই শনিবারের বিষয়টা যদি সত্যি হয়ে থাকে, তাহলে ওই চারটে বিষয়ের কথাও সত্যি। যেহেতু এখন সতী অস্বীকার করছে না আমি মিথ্যে কথা বলিয়েছিলাম, সেই কারণে এখন সতাও বলছে আমি সন্দেহের বশে বলেছিলাম। ভাই তোমরা মিথ্যে কথা বলো একে অপরের নামে বা বলাও, তাতেও আমার কিছু যায় আসে না। আর তুমি তোমার বউয়ের নামে সন্দেহের বশে বলো বা প্রকৃত অর্থেই সে নোংরা হোক, তাতেও আমার কিছু যায় আসে না। ঠিক আছে, তুমি যেটা বলে দিয়েছো, মানুষের চামড়ার মুখ থেকে যদি একবার কিছু বেরিয়ে যায়, কামান থেকে বেরোনো তোপ গোলা আর মানুষের মুখ থেকে বেরোনো বুলি, সেটা কখনো আর ফেরত যায় না। তো সেই কারণে তুমি বলে দিয়েছো সতা যে তোমার এরকম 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 বউ বউয়ের সম্পর্ক ছিল, তো সেইখান থেকে আমি এই বিষয়টা বলেছি যে এখন ওই ভাইয়ের প্রতি যেরকম দুর্বল হয়ে গিয়েছিল, ঠিক সেরকম এইখানটাও সেই কেসটা না হয়। আর এই বিষয়টার মধ্যে ওই ভদ্রলোকের কোনো রকম কোনো চারিত্রিক দোষের কথা আমি বলিনি, বলবোও না। এটাকে যদি কেউ জোর করে তোমরা প্রিটেন্ড করতে চাও সেটা আমি মানব না। আর সতীকে তোমরা যারা যারা ভাবতে চাইছো যে অন্য কোনো বিষয়েই গেছে, মানে অন্য কোনো কারণে গেছে, অন্য আমি যেরকম কথা বলছি সেরকম কোনো কারণ নেই, তোমরা ভাবতেই পারো, তোমাদেরকেও আমি জোর করিনি, জোর করিনি। অনেক মানুষ বলছে ভিডিও শ্যুট বাকি ছিল সেটা কমপ্লিট করতে গেছে। একটা কথা বলি, একটা গানের মধ্যে সব কটা সিন একটা জায়গাতেই হয় না, ঠিক আছে? কখনো পাহাড়ে হচ্ছে, কখনো সমুদ্রের ধারে হচ্ছে, কখনো জঙ্গলে হচ্ছে, এরকম হয়। একটা গানের ভিডিওতে একই জায়গায় একই ড্রেসে খুব কম হয়, সেটা ওই আইটেম সংগুলোতেও তাও ড্রেস চেঞ্জ হয়, খুব কম হয় যে একই ড্রেস পরে একটা গান পুরো চালিয়ে দেওয়া, খুব কম হয়। সেটা আগে হতো, কিন্তু এখনকার দিনে সিন শিফট হওয়ার সাথে সাথে, চেঞ্জ হওয়ার সাথে সাথে ড্রেসও চেঞ্জ হয়। তাহলে যেই ভিডিও শ্যুটটা ওরা শুরু করেছিল এখন যেখানে গেছে সেখানে, কেন সেটা নেক্সট যেখানে ট্রান্সফার হচ্ছে সেখানে কেন পরবর্তীটা হবে না? তাহলে তো ভিডিওর মধ্যে আরও ভেরিয়েশন আসতো। সব কিছুই ভাবার বিষয় আছে। ঠান্ডার দেশে দাদা ছাড়া কিচ্ছু বুঝি না, আশাই করা যায় না। এটা কিন্তু সতা বলেছে যে দার্জিলিং দাদা ছাড়া কল্পনা করা যায় না। কেন কেন কল্পনা করা যায় না? এতদিন যেখানে যেখানে গেছে সেখানে সেখানে কি দাদা ছিল? ছিল না তো। তাহলে কি করে গেছিল, কি করে গেছিল? আর এই যে গতকালকে না গত পরশু, গত পরশু দিন, হ্যাঁ গত পরশু দিনের ভিডিওতে সতী কি বলল, তোমরা আমাকে আর কখনো মন্দারমণি যেতে দেখবে না, কারণ দুবার গেছিলাম, হুম দুবার গেছিলাম, দুবার না তিনবার, দুবার, যাই হোক এ নিয়ে মনে হয় চারবার গেছে, বাচ্চাটাকে নিয়ে মনে হয় চারবার গেছে, যতবারই গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে ওরা এনজয় করতে পারছে না, আর ওরা এনজয় করতে পারছে না বলেই আমাদেরকে ভিডিওতে সেটা দেখাতে পারছে না। একটা মানুষ দুই মাসের মধ্যে যদি দুইবার যায় একই জায়গায় ঘুরতে যায়, তাহলে তার মধ্যে এক্সাইটমেন্ট কাজ করে। ওরা তো শুধু রিলস বানাতে গেছিল, মেয়ে তো সারাক্ষণ ঘরের মধ্যেই বন্দি ছিল, ওই শুধু স্নান করার সময় সমুদ্রে গেছিল, আদার্স টাইমে তো মেয়ে ঘরের মধ্যেই বন্দি ছিল, আর ওরা বাইরে গিয়ে রিলস বানিয়েছে। তাহলে মেয়েকে কি নিয়ে গেছে তোমরা বলো? একদিন শপিং করতে গেছে আর দুদিন ওই সমুদ্রে স্নান করেছে, বাদ বাকি টাইম মেয়েটা ঘরের মধ্যে ফোন নিয়ে ওই খেলনা যে কিনে দিয়েছে ওই খেলনা নিয়েই বিজি ছিল, নিজেরা শুধু রিলস বানিয়েছে, মেয়ের দোহাই দিয়ে গেছে, তাই না? যে মেয়েকে তো নিয়ে যায়নি তার জন্য গেছি। আচ্ছা কি বললো, তোমরা আমাকে মন্দারমণি আর যেতে দেখবে না, দীঘা মন্দারমণি আর যেতে দেখবে না, যদি সমুদ্রে দেখো সেটা অন্য কোনো জায়গা থেকে হবে। আচ্ছা তাহলে এই যে দার্জিলিংয়ে কেন অভক্তি আসছে না, দার্জিলিংয়ের প্রতি কেন অভক্তি আসছে না?
একটু ভেবে দেখো, বুঝতে পারবে। ঠিক আছে, একটু ভেবে দেখো, বুঝতে পারবে। আমার বেশি এক্সপ্লেন করার দরকারই পড়বে না। আমি কাউকে যেচে খারাপ করব, তাতে কি আমি এক্সট্রা ভিউজ পাবো না এক্সট্রা আমাকে অ্যাওয়ার্ড দেবে? কোনো কিছু কি করবে? করবে না তো। তবে একে একে যে দুই হয়, আবার একে একে এগারোও হয়, একের পাশে এক বসলে এগারো হয়, সেটা কিন্তু আমিও জানি। তোমরা কি ভাববে না ভাববে সেটা সম্পূর্ণ তোমাদের পার্সোনাল বিষয়। এইবার একটা কমেন্ট আমি দেখেছি যেটা সম্পর্কে আমি অবগত ছিলাম না, তবে একটা হিন্টস আমি মানে একটা হিন্টস কি একটা এই বিষয়ে একটা কথা আমি ওদের ভিডিওতে শুনেছিলাম, সেটা হচ্ছে অ্যাবাউট ওর ওই ভাইপো, ভাইপোর বউ, ঠিক আছে, যে কিনা খুব ভেরি রিসেন্ট আর কি প্রেগনেন্ট হয়ে বাচ্চাও হয়েছে, তার মেয়ে হয়েছে, এবং তাকে নাকি একটা সার্জারিও করতে হবে। মানে কি বলবো, অনেস্টলি বলছি, আমি তাদের চ্যানেল দেখি না, বাচ্চা যখন হয়েছিল তখন একটু ফলো করেছিলাম, বাট তাদেরকে নিয়ে কোনো রকম কোনো কন্ট্রোভার্সি আমি আজ পর্যন্ত করিনি, আর মনে হয় না আমাকে করতে হবে। তো তার নাকি শরীর খারাপ, তাকে একটা সার্জারি করতে হবে। যারা ভিডিও দেখে তাদের কমেন্টের মাধ্যমেই বুঝতে পারলাম। তো এই হচ্ছে তোমার দুদিন আগের একটা ভিডিওতে সতীর মুখেই শুনেছিলাম যার সার্জারি হবে তার সম্পর্কে একটা কথা, যে ওর রিপোর্টের বিষয়। আজকে এই যাদের বাড়িতে সতী গেছে তাদের কমেন্ট বক্সে আমি এই কমেন্টটা দেখলাম যে ওই যে ওর ভাইপো, ভাই ভাইয়ের ভাইপোর বউ, ঠিক আছে, ভাইপোর বউ যে কিনা সতী সিস্ট যখন অপারেশন হয়েছিল ওদের বাড়িতে এসেছিল, আমি তাদের কথা বলছি। তো তার নাকি সার্জারি হবে। তাহলে এই সতী কেন সেখানটা একবারও গেল না? তার শরীর খারাপ, সে অসুস্থ, তার কাছে কেন কি গিয়ে একবারও দেখা করে আসলো না? ওর শরীর খারাপের সময় ওকে রেধে বেড়ে খাইয়েছে, ওকে রান্না করে খাইয়েছে, কোথায় ও তো গেল না? এরকম একটা কমেন্ট এসেছে ওই যাদের বাড়ি গেছে তাদের কমেন্ট বক্সে। আমি দেখে হাসছি। বাইশ দিন যেই মারুদের বাড়িতে থাকলো, কোনো সময় ওকে কোনো কিছু রান্না করতে দেখা যায়নি, খুব এক আধ দিন অমলেট করতে দেখা গেছে, ঠিক আছে। তখন তো রেগুলার ভিউয়ার্স ছিলাম, বাবা তখন তো আমার গলার বন্ধু ছিল, এখন গলার কাটা হয়েছে। তো এ বাইশ দিন যাদের বাড়িতে থাকলো, খাওয়া দাওয়া করলো, কুটোটা নেড়ে দুটুকরো করতে হয়নি, তাদের বাড়ির যখন ক্রাইসিস, যখন ওর দেখার পালা, বোন পাতিয়েছিল তো, তাই না? তা বোনের প্রতি তো একটা দায় দায়িত্ব থাকেই, বোন তো তার দায় দায়িত্ব সম্পূর্ণ পালন করেছে, সে ভিউজের জন্য হোক বা যার জন্যই হোক না কেন দায়িত্ব পালন তো করেছে। তাহলে এরও স্বার্থ ছিল, ওরও স্বার্থ ছিল, মানে সতীরও স্বার্থ ছিল, মারুরও স্বার্থ ছিল। তাহলে মারুর বেলায় কেন এ লেজ গুটিয়ে পালিয়ে আসলো?
ওর সেটা কি মানে কি এক্সপ্লেনেশন কি দেবে যে ওই সময় ওদের ব্যবহার খারাপ হয়ে গিয়েছিল। ব্যবহার খারাপ হওয়াটা তো খুবই স্বাভাবিক, অন্য কেউ হলে পরে পেছনে পদাঘাত করে বের করে দিত বাড়ির থেকে, ঠিক আছে, পদাঘাত করে বের করে দিত। যেই বেলেল্লাপনা ওই বাড়িতে থেকে ও চালিয়েছিল, অন্য কেউ হলে পদাঘাত করে বের করে দিত। শুধু বেলেল্লাপনা করেই ক্ষান্ত থাকেনি, রাত একটা দেড়টার সময় এই সতা গিয়ে হাজির হতো। কোন বাড়ির লোকজন সহ্য করবে? তারপরেও যখন ওই বাচ্চাকে রেখে ওদের বাড়িতে যখন মন্দারমণিতে গেল, তখন বারোটা সাড়ে বারোটা না একটা দুটো, সেই সময় ওরা রান্না বান্না করছে ওদের জন্য। ভিউজের জন্যই সব কিছু না, ওরা ভালোও বেসেছে ওদেরকে। সে ওদের কি বলবো, ভিউজ অনেক বেশি, সাবস্ক্রাইবার অনেক বেশি, চ্যানেল অনেক বড়, তার জন্য হলেও করেছে তো, করেছো তো। কে করে এতদিন, এতদিন ধরে কে করে? তো ওই পরিস্থিতিতে ওই মারুর মায়ের যখন অপারেশন হয়, লেজ গুটিয়ে চলে আসে। আর দোহাই কি দেয়, মারুর মায়ের ব্যবহার চেঞ্জ হয়ে যাচ্ছে, মারুর মায়ের ব্যবহার, মা বাবা সবার বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে। নোংরামি কেউ মেনে নেয়? ওখানটায় রেখে এসেছিল কি কি নাম করে, মানে কোন ভিত্তিতে রেখে এসেছিল যে আমি কিছুদিনের জন্য একটু চেঞ্জে যেতে চাই এবং এই যেখানটায় থাকে সেই শহরটাকেও ভুলতে চায়, তার জন্য ওখানে গিয়ে ছিল। কিন্তু ওখানে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল, যার সাথে লটর ঘটর করছিল তার সাথে সম্পর্কটা বজায় রাখা, ঠিক আছে? আর সেটা আমি জানতাম না বলেই যখন মারুদের বাড়িতে গেছিল তখন আমি একটা ভিডিও নামিয়েছিলাম, যার পরিবর্তে আমাকে ভিডিও করে ফোন করে চল্লিশ মিনিট ধরে আমাকে কনভিন্স করেছে যে তোর যদি কোথাও যাওয়ারই হতো তাহলে তুই বাবার কাছে যেতে পারতি, তোর বাবা তোর বাবা ওর বাবা তো তখন জীবিত ছিল, তোর বাবার কাছে তখন যেতে পারতি। আমাকে ফোন করে বোঝানো হলো ওর মেয়ের ব্যাপারটা, যে ওর মেয়ে ওর বাবার কাছে থাকলে পরে বিগড়ে যাবে, কারণ বাবা আশকারা দেয়, আমার শাসনে কর্ণপাত করে না, আর মারুদের বাড়িতে থাকলে পরে খুব খুশিতে থাকে। এই বিষয়টা বলে বলে আমাকে কনভিন্স করেছিল। তো আমি যদি জানতাম যে মারুদের বাড়িতে গিয়েও ও বেলেল্লাপানাটা স্টিল চালিয়ে যাবে, তাহলে আমি তো ওই ওর বাবার বাড়ির যাওয়ার কথাটা তো বলতামই না, বলতামই না, ঠিক আছে? তো নিজের স্বার্থের জন্যই গেছিল। আর যেই দেখেছে এবার তো আমাকে রান্নাবান্নায় হাত লাগাতে হবে, ঘরের কাজে হাত লাগাতে হবে, ঘরে একটা অসুস্থ মানুষ আসবে, ব্যাস সাথে সাথে লেজ গুটিয়ে চলে আসলো। একটা বারের জন্য গিয়ে দেখা করেনি যে কেমন আছে। আর সেই বাড়ির মেয়েটা নির্লজ্জের মতো, এ যখনই ওই বাড়িতে গেল, এক সপ্তাহ হয়েছে তার মার অপারেশন হয়েছে, তার মধ্যে আবার একে প্রক্সি দিতে চলে এসেছে। ওই মেয়েটা এতখানি নির্লজ্জ, নিজের মায়ের শরীরের কথা চিন্তাই করেনি, চলে এসছে। তো যাদের বাড়িতে বাইশ দিন বেলেল্লাপনা চালিয়েছে, সেই বাড়িতে একটা অপারেশনের রুগী ছিল তাকে পর্যন্ত দেখতে যায়নি, আর এ যাবে এই বাড়িতে। শোনো, অসুস্থ রুগীর কাছে গিয়ে ও কত আর কন্টেন্ট করতে পারবে? তার থেকে এই যে গেছে, যে কদিন থাকবে সে কদিন মানে কি বলবো খাসা খাসা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবে। আর ন্যাকামো করাতে তো ওস্তাদ, সেটা তো তোমরা জানোই। নেকু কি সাথে সাথে নাম দিয়েছিলাম, ন্যাকামো করতে প্রচণ্ড পরিমাণে ওস্তাদ। তো আমি কমেন্টটা দেখে বুঝতে পারলাম যে ওই মেয়েটির সার্জারি হবে, শুনে খুব খারাপ লাগছিল, কারণ একটা বছরও হয়নি যে সে ইয়ে বাচ্চা হয়েছে তার, তারপরে কিসের অপারেশন করতে হবে, সার্জারি যে কিসের করতে হবে সেটাও আমি জানি না, কিন্তু শুনে জাস্ট বললাম। ও যাবে অসুস্থ মানুষকে দেখতে, ও যাবে অসুস্থ মানুষের সেবা করতে। পাগল পেয়েছো? মানুষে আসলে পরে অর্ডার করে খাওয়ায়, নিজের হাতে করে কিছু খাওয়াতে দেখেছো? এই যে যারা আসে, ওই মারু এসে উল্টো ওকে রান্না করে খাইয়েছে। মারুর মারুদের বাড়িতে যখন গেছে তখনও ওই বাড়িতে থেকে মারুই রান্না করে খাইয়েছে, আবার এখানে এসেও রান্না করে খাইয়েছে। ও নিজেকে ভিক্টোরিয়া মনে করে, নিজেকে ও রানী ভিক্টোরিয়া মনে করে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এত পয়সা ইনকাম করে ভিক্টোরিয়া, এত হবে, রানী ভিক্টোরিয়া মনে করতেই পারে, কোনো অসুবিধা নেই। তো এই তো এই তো হচ্ছে বিষয়। পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, যেটা ও মনে করবে সেটা করেই ছাড়বে। আর তার জন্য ওর হাজব্যান্ডকেও এমনভাবে কনভিন্স করবে না, তোমরা বুঝতেই পারবে না যে ইচ্ছেটা আসলে কার, ওর না ওর স্বামীর। ওর স্বামীর ঠেক খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো কিছু হয় না, কোনো মালুমই হয় না ওর হাজব্যান্ডের। তাই ছেড়ে দাও, যে যেরকমভাবে থাকতে চাইছে তাকে সেরকমভাবে থাকতে দাও। কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট পেলে অবশ্যই কন্টেন্ট বানাবো, তাই না? ভিডিওতে যা দেখবো সেইভাবেই কন্টেন্ট বানাবো। চলো সবাই তাহলে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।